নমস্কার, দ্য ওয়ালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি প্রীতি রয়েছি। আজ মঙ্গলবার বিকালে দাঁড়িয়ে আমরা যেখানে লাইভ করছি সেই জায়গায় ঠিক আগের দিন রাত্রিবেলা অর্থাৎ সোমবার রাত নটা নাগাদ একটি বিকট শব্দে কেঁপে ওঠে পুরো এলাকা, অর্থাৎ পাথর প্রতিমার এই এলাকা কার্যত তৃতীয় ঘেরি নামে পরিচিত এই এলাকা এবং ঘোলাঘাট থানার অন্তর্গত এই এলাকা কার্যত কেঁপে ওঠে এবং সাধারণ মানুষ বা স্থানীয়রা তারা জানতে চান, তারা বুঝতে চান যে কেন হঠাৎ করে এই বিকট শব্দ, কারণ প্রায় এই অঞ্চল থেকে দশ কিলোমিটার দূরে পর্যন্ত এই শব্দ কম্পন ছড়িয়ে পড়েছিল এবং স্বাভাবিকভাবেই সেই শব্দ কম্পনের ফলে আতঙ্ক তৈরি হয়েছিল সাধারণ মানুষের মধ্যে। এবং তারা যখন বাড়ি থেকে বেরিয়ে আসেন দেখেন যে বণিক পরিবার, যে বণিক পরিবারের মাথা কার্যত বলা চলে চন্দ্রকান্ত বণিক, এবং তিনি বাড়িতে মজুত করে রেখেছিলেন একাধিক বাজি এবং যেই বাজিগুলোকে বলা হচ্ছিল বেআইনি বাজি, কারণ তার কাছে কোথাও গিয়ে লাইসেন্স থাকলেও সেই লাইসেন্স নিয়ে তৈরি হচ্ছে নতুন করে বিতর্ক, কারণ তার কাছে ট্রেড লাইসেন্স থাকলেও বাজি তৈরির লাইসেন্স তিনি অ্যাপ্লাই করলেও তিনি কিন্তু পাননি, কিন্তু রেসিডেন্সিয়াল প্লেস যেখানে তিনি থাকতেন তার পরিবারকে নিয়ে, সেই রেসিডেন্সিয়াল প্লেসে কিন্তু বাজি মজুত করে রাখা হয়েছিল এবং সেই বাজি থেকেই বিস্ফোরণ কিনা সেই ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। অন্যদিকে আমরা দেখেছি যে Supratim Sarkar, A D G South Bengal, Akash Magharia, I P S Akash Magharia, তারা আজকে সাংবাদিক সম্মেলন করেন ভবানী ভবনে। তারা বলে দেন যে এই যে ঘটনা, সেই ঘটনা কিন্তু কেয়ারলেসনেস, অর্থাৎ এর মধ্যে কোনো স্বাভাবিক ঘটনা নয় এবং এই ঘটনা আহ স্বাভাবিকভাবে যারা এখানে বসবাস করতেন তাদের যে দায় তারা কিন্তু এড়াতে পারেন না। এবং আরো একটি বিষয় বলেন যে আদতেও বাজি ফেটে বা বাজি থেকে এই ঘটনা ঘটেছে নাকি বাড়িতে গ্যাস সিলিন্ডার ছিল, সেই গ্যাস সিলিন্ডার ফেটে পরবর্তীতে বাজিতে আগুন লেগে যায়, সেই ঘটনা তদন্ত করবে পুলিশ এবং ফরেন্সিক টিম ইতিমধ্যে এখানে আসার কথা রয়েছে। তবে এখনো পর্যন্ত ফরেন্সিক টিম কিন্তু এই যে পাথর প্রতিমার ঘটনাস্থল, সেই ঘটনাস্থলে এসে পৌঁছয়নি। আমি এতক্ষণ ধরে যে যে কথাগুলো আপনাদেরকে বললাম, আমার ভিডিও জার্নালিস্ট রণদীপকে বলবো এবার একটু ছবিটা দেখানোর জন্য, কারণ আলটিমেটলি ছবি কথা বলে এবং যে ছবি আমরা সকাল থেকে আপনাদেরকে বারবার দ্য ওয়ালের পর্দার মাধ্যমে লাইভের মাধ্যমে তুলে ধরছি তা হচ্ছে এই বণিক পরিবারের যে বাড়ি কার্যত বিস্ফোরণের জেরে ভেঙে চুরে একাকার। এবং আমরা যখন বার্ড আই ভিউ দেখাচ্ছিলাম তখন আমরা দেখেছিলাম যে ছাদের উপরে যে চাল রয়েছে তা কিন্তু উড়ে গিয়েছে। এখন আমরা ব্যাক সাইডে রয়েছি এবং ব্যাক সাইডের অবস্থাটা ঠিক কি, একটা দেওয়াল কার্যত ধসে পড়েছে এবং এখন আমরা এই যে স্পটে দাঁড়িয়ে রয়েছি, ঘটনাস্থলে দাঁড়িয়ে রয়েছি, এতটা দূরে আমাদের কার্ডেন করা রয়েছে, স্বাভাবিকভাবেই কার্ডেনের ভিতরে আমরা যেতে পারবো না, কিন্তু কার্ডেনের বাইরে থেকেও কিন্তু আমরা যে পোড়ার গন্ধ, সেই পোড়ার গন্ধ কিন্তু এখনো পাচ্ছি। অর্থাৎ কাল রাত্রির নটার সময় এই ঘটনা ঘটে এবং তারপরে প্রায় বারো বারো ঘন্টার অনেক বেশি সময় কেটে গিয়েছে, তারপরেও যে কুলিং প্রসেস, সেই কুলিং প্রসেস কিন্তু শেষ হয়নি। অর্থাৎ ভিতরে ভিতরে অগ্নির যে ফুলকি, সেই ফুলকি থাকার সম্ভাবনা হাই চান্সেস। এবং আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে এই যে ঢোলাহাট থানার পুলিশের তরফে কার্ডন করে দেওয়া হয়েছে এবং এই কার্ডনের ভিতরে সাধারণ মানুষ তারা যাতে কোনোভাবেই প্রবেশ না করতে পারে, যার জন্য পরবর্তীতে যদি তদন্তে হয় সেই তদন্তে ব্যাঘাত না ঘটতে পারে, তার জন্য কিন্তু কর্ডন করে দেওয়া হয়েছে। এবং ঠিক যেই মাঠে আমরা রয়েছি, মাঠের ঠিক বাঁ দিকে যদি দেখাতে বলি তাহলে দেখতে পাবো সাধারণ মানুষ সকাল থেকেই তারা কিন্তু ভিড় করছেন এখানে এই যে ঘটনাস্থল, সেই ঘটনাস্থল দেখার জন্য। এবং স্বাভাবিকভাবেই এই ধরনের ঘটনা patharpratima এলাকায় আগে কখনো ঘটেনি এবং স্বাভাবিকভাবেই সেই ঘটনার সাক্ষী থাকতে বা সেই ঘটনাস্থল দেখতে সাধারণ মানুষ তারা কিন্তু ভিড় করেছে। এবং আমি বলবো যে বলা হচ্ছে যে আতশবাজি, আতশবাজি থেকে এই বিস্ফোরণ, তবে যে ছবি আমরা দেখতে পাচ্ছি যে টিনের ট্যাঙ্ক থেকে শুরু করে টিনের ট্রাম থেকে শুরু করে সমস্ত জিনিস এদিক ওদিক উথাল পাথাল হয়ে পড়ে রয়েছে, বালতি থেকে শুরু করে জানলা, কংক্রিটের জানলা পর্যন্ত ভেঙে গিয়েছে। আহ যে পাঁচিল আমরা দেখতে পাচ্ছি, যে দেওয়াল আমরা দেখতে পাচ্ছি, সে দেওয়াল একেবারে ভেঙে গিয়েছে, বাড়ির একাংশ কার্যত ভস্মীভূত হয়ে গিয়েছে। এবং আমি বলি যে মঙ্গলবার সকাল থেকে ঠিক কি কি ঘটনা ঘটলো এই এই যে patharpratima এলাকার যে এরিয়াতে এই ঘটনা ঘটেছে, অর্থাৎ ঢোলাহাট থানার অন্তর্গত এবং তৃতীয় তৃতীয় ঘেরি নামে পরিচিত এই এলাকায় মঙ্গলবার সকালে আমরা দেখলাম যে যে সাধারণ মানুষ তারা কিন্তু প্রচন্ড চিন্তিত, তারা প্রচন্ড আতঙ্কিত যে ঘটনা ঘটেছে তাদের পাশের বাড়িতেই। তারপরে পুলিশ প্রশাসনের দিকে তারা আঙুল তুলছে, তবে পুলিশের তরফে কিন্তু দাবি যে এই ঘটনার কোনোভাবে দায় এড়াতে পারেন না চন্দ্রকান্ত আহ বণিক, যার এই বেআইনি ভাবে যার বাড়িতে মজুত করে রাখা হয়েছিল বাজি। এবং আমরা আপনাদের সামনে তুলে ধরলাম শুধুমাত্র এই বাড়ি নয়, বাড়ির পাশাপাশি দুটো গোডাউন ছিল যেখানে এখনো পর্যন্ত যে বাজির সামগ্রী বা বাজি তৈরির সামগ্রী, যে বারুদের স্তূপ এখনো পড়ে রয়েছে এবং মাঠে ঘাটে চারিদিকে ছড়িয়ে রয়েছে বারুদের স্তূপ। এবং পরবর্তীতে আমরা দেখলাম যে ঢোলাহাট থানার পুলিশ তারা কিন্তু সেই বাজি জল দিয়ে নষ্ট করছে এবং কিছু পরিমাণ বাজি তারা পুলিশ স্টেশনে নিয়ে গেছেন, সেখানে গিয়ে নিষ্ক্রিয় করার চেষ্টা চলবে। স্বাভাবিকভাবেই সাধারণ মানুষ তারা উৎসুক হয়ে পড়ছেন, তারা এখানে আসছেন, তারা এখানে দেখছেন যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে, তার জন্য কিন্তু একেবারে পুলিশি মোতায়েন রয়েছে। এবং ঠিক এই বাড়ির অপোজিটে পুলিশি মোতায়েন, সেই পুলিশি যে মোতায়েন রয়েছে সেই মোতায়েনের ছবি আপনাদেরকে এই মুহূর্তে দেখিয়ে দিই।
ঠিক একদিকে যখন বাড়ি ভেঙে পড়ে রয়েছে, তার অন্যদিকে পুলিশি মোতায়েন এবং সাধারণ মানুষ তারা এই ঘটনাস্থল দেখতে আসছেন। এবং এই ঘটনাস্থলে কিছুক্ষণ আগে এসেছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার এবং তিনি কংগ্রেস নেতাদেরকে নিয়ে এসেছিলেন। তিনি সাফ জানান, ঘটনাস্থল পরিদর্শন করেন এবং তারপরে তিনি সাফ জানান যে সমস্ত পুলিশ অফিসার এর সঙ্গে জড়িয়ে রয়েছেন, তিনি অভিযোগ করেছেন তাদের বিরুদ্ধে তিনি কোথাও গিয়ে মামলা চাইছেন, তাদের বিরুদ্ধে কোনো একটা স্টেপ নিক গভর্নমেন্ট সেটা চাইছেন। অন্যদিকে আমরা দেখেছি যে তিনি দাবি করেন যে আদালতে এখন সিটিং যে জাজ রয়েছে তার অধীনে এই যে মামলা, এই যে তদন্ত, সেই তদন্ত করা হোক, তিনি দাবি তোলেন। এবং আমরা দেখতে পাই যে স্থানীয় মানুষ তারা কিন্তু বলছেন যে কোথাও গিয়ে আতশবাজি নয় এবং আতশবাজির ফলে শুধুমাত্র এত বড় বিস্ফোরণ হতে পারে না এবং ঘটনা ইতিমধ্যে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে আট এবং যাতে চারজন শিশু রয়েছে। এই শিশুদের মৃত্যুর দায় কে নেবে? কে আদৌ এই মালিক, অর্থাৎ এই যে বাজি কারখানার মালিক চন্দ্রকান্তি চন্দ্রকান্ত বণিক তিনি নেবেন, নাকি এই যে মৃত্যু, এই চার শিশুর মৃত্যু পাশাপাশি আহ তিন তিন যুবতী, তিন গৃহবধূর মৃত্যু এবং অন্যদিকে আমরা দেখি এক পুরুষের মৃত্যু, অর্থাৎ আট জনের মৃত্যু হয়েছে, এর দায় কে নেবে? আমি যে ছবি আপনাদেরকে আবারও দেখাতে বলবো, কারণ ছবি কথা বলে, সেই ছবি আবারও একবার দেখাতে বলবো যে কার্যত ভেঙে চুরে চুরমার হয়ে গিয়েছে বাড়ির অর্ধেকাংশ। এবং সুপ্রতিম সরকার কিছুক্ষণ আগে এডিজি সাউথ বেঙ্গল তিনি প্রেস কনফারেন্স করেন ভবানী ভবন থেকে, তিনি সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দেন যে এই যে বিস্ফোরণ, সেই বিস্ফোরণ কিভাবে ঘটেছে, কেন ঘটেছে তা তদন্ত করছে পুলিশ এবং এইটা কোথাও গিয়ে অ্যাক্সিডেন্টাল ফায়ার, অর্থাৎ কোনো ক্রমে এটা অ্যাক্সিডেন্টাল ফায়ার এবং গ্যাস সিলিন্ডার ফেটে আগুন নাকি বাজি ফেটে আগুন সেটাও দেখছে রাজ্য পুলিশ। ফরেন্সিক টিম আসার কথা রয়েছে, তবে এখনো পর্যন্ত ফরেন্সিক টিম এখানে এসে পৌঁছয়নি। তার আগে যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি যে কুলিং প্রসেস, সেই সেই কুলিং প্রসেস কিন্তু এখন চলছে, কারণ ভিতরে থেকে এখনো পোড়ার গন্ধ আমরা পাচ্ছি। এবং আরো একটি গুরুত্বপূর্ণ বিষয়, আজ সাংবাদিক সম্মেলন করে সুপ্রতিম সরকার এডিজি সাউথ বেঙ্গল তিনি জানিয়েছেন, তিনি বলেছেন যে এই চন্দ্রনাথ বাবুকে, অর্থাৎ যে চন্দ্রনাথ বাবুকে গ্রেফতার বা এখনো পর্যন্ত ডিটেন করা হয়েছে, সেই চন্দ্রনাথ বাবুকে দু হাজার বাইশ সালেও গ্রেফতার করা হয়েছিল এবং সেই গ্রেফতারের কারণ হচ্ছে এই একই রকম বাজি সংক্রান্ত বিষয়, অর্থাৎ যে বাজি তিনি রেসিডেন্সিয়াল প্লেসে রেখে দিয়েছিলেন, যে বাড়ি বসত বাড়ি, যে বসত বাড়িতে তিনি রেখে দিয়েছিলেন, সেই রেসিডেন্সিয়াল প্লেস ঘিরে একটা বাজির সমস্যা তৈরি হয়েছিল এবং তার জন্যই কিন্তু দু হাজার বাইশ সালে তাকে গ্রেফতার করা হয়েছিল। লাইসেন্স ছিল কিনা সবটাই খতিয়ে দেখছে পুলিশ। অর্থাৎ যে লাইসেন্স বিতর্ক তৈরি হয়েছে, অর্থাৎ এই চন্দ্রনাথ বাবু তার কাছে লাইসেন্স ছিল কিনা আদৌ, সেই লাইসেন্স বিতর্কও এখনো চলছে। বাজি প্রতারক সংস্থা তারা একটি বৈঠক করবে, বাজি প্রস্তুতকারী সংস্থা তারা একটি বৈঠক করবেন। এবং আমরা কিছুক্ষণ আগে দেখলাম বাবলা রায় তিনি এসেছিলেন, যিনি পশ্চিমবঙ্গে বাজি যে সমস্ত গ্রিন ক্র্যাকার বা যে সমস্ত বাজি উৎপাদন কেন্দ্রের সম্পাদক তিনি এসেছিলেন। তিনি কিন্তু খুব স্পেসিফিক্যালি বলে দিলেন যে আদৌ এটা বাজি থেকে হয়েছে নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে, সেটা যতক্ষণ না ফরেন্সিক টিম আসবে তারা তদন্ত করবে ততক্ষণ পর্যন্ত এই বিষয়টা ক্লিয়ার হবে না। এবার এখন দেখার বিষয়, যখন একদিকে এডিজে সাউথ বেঙ্গল সুপ্রতিম সরকার তিনি বলছেন যে আহ কিছুক্ষণের মধ্যেই চলে আসবে ফরেন্সিক টিম এবং তাদের যে সমস্ত আধিকারিকরা তারা কিন্তু প্রত্যেকটি ছত্র ছত্র রন্ধ্রে রন্ধ্রে খতিয়ে দেখবেন যে এই যে বিস্ফোরণের ঘটনা ঘটেছে, ভয়াবহতা যার এত, এবং যে যেই ঘটনায় আটজনের মৃত্যু হয়েছে এখনো পর্যন্ত, সেই ঘটনায় আদৌ বাজি থেকে হয়েছে নাকি এর পিছনে অন্য কোনো কারণ ছিল, নাকি সত্যি গ্যাস সিলিন্ডার ফেটে এই বিস্ফোরণের ঘটনা ঘটেছে এবং পরবর্তীকালে সেই আগুন চারিদিকে ছড়িয়ে পড়ে। আরো একটি বিষয় হচ্ছে যে ইতিমধ্যে বণিক পরিবারের এগারো জন সদস্য ছিল এবং সেখানে আমরা জানি যে আট জনের মৃত্যু হয়েছে, তার মধ্যে চারজন শিশু ছিল এবং বাকি তিনজন অর্থাৎ চন্দ্রনাথ এবং তুষার, এই দুজন তারা কিন্তু ইতিমধ্যে তুষারকে না পাওয়া গেল চন্দ্রকান্তি তাকে কিন্তু আটক করেছে পুলিশ এবং ঢোলাহাট থানার পুলিশ তাকে এগারোটার সময় আটক করে এবং তারপরে তাকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছিল। অন্যদিকে সুতপা বণিক ঘটনাস্থলে যখন সাতজনের মৃত্যু হয়, অষ্টম জন যাকে এসএসকেএম হাসপাতালে ভর্তি করা হয়, সেই অষ্টম জনের মৃত্যুর খবর কিন্তু মঙ্গলবার সকালে পাওয়া যায় এবং পরবর্তীকালে তাই বোঝা যায় যে এই যে মৃতের সংখ্যা সাত বলা হচ্ছিল তা বেড়ে দাঁড়িয়েছে আট। এবং অন্যদিকে চন্দ্রনাথ বাবু তাকে আটক করা হয়েছে, তুষার বাবু তিনি এখনো পর্যন্ত লাপাতা, কোথাও গিয়ে তাকে পাওয়া যাচ্ছে না, তিনি নিখোঁজ। অন্যদিকে তাদের মা অর্থাৎ মেনকা বণিক তিনি কিন্তু বাড়িতে ছিলেন এতক্ষণ, পাশের বাড়িতে ছিলেন, বাড়িতে ছিলেন এটা বলা ভুল হবে, পাশের বাড়িতে ছিলেন, তিনি অসুস্থ হয়ে পড়েন, তাকে কিছুক্ষণ আগেই অ্যাম্বুলেন্সের মারফত হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্বাভাবিকভাবে পুরো পরিবারকে হারিয়ে তিনি হতবাক। তিনি তা আমাদের সঙ্গে যখন কথা বলেন তিনি বলেন যে আমি আর কি বলবো, আমার আর বলার মতন কি রয়েছে, কালকে ওই সময় আমি ওয়াশরুম গিয়েছিলাম, তার জন্য আমার কোনো বড় ঘটনা ঘটেনি, আমি বাড়ির বাইরে ছিলাম। এবং আমরা জানি বাড়ির ভিতরে যারা ছিল তাদের সঙ্গে কি হয়েছে এবং পরবর্তীকালে তাদের যে দেহ সেই দেহ রেস্কিউ করা হয় এবং তার জন্য ময়নাতদন্তে পাঠানো হয়। অন্যদিকে সুপ্রতিম সরকাররা বলছেন, অর্থাৎ রাজ্য পুলিশের তরফে বলা হচ্ছে যে এই যে বিস্ফোরণ, পাথর প্রতিমার বিস্ফোরণ, সেই বিস্ফোরণ আদৌ আতশবাজি থেকে হয়েছে নাকি বাড়ির ভেতরে গ্যাস সিলিন্ডার তা ফেটে হয়েছে, এই আগুন কিভাবে ছড়িয়ে পড়ে এবং তারপরে বিস্ফোরণে রূপান্তরিত হয়, সেই পুরো ঘটনা তদন্ত করবে ফরেন্সিক টিম এবং ফরেন্সিক টিম কতক্ষণের মধ্যে আসে সেদিকে আমাদের নজর থাকবে। অন্যদিকে এই চন্দ্রকান্ত বাবু যাকে আটক করা হয়েছে ঢোলাহাট থানার পুলিশের তরফে, তিনি কি বলেন এবং তার কি বক্তব্য থাকে সেটাও আমরা শুনবো। তার জন্য চোখ রাখতে হবে আপনাদেরকে দ্য ওয়ালের পর্দায়, কারণ খবর এখন এখানে। ধন্যবাদ সকলকে।